মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পে প্রত্যন্ত গ্রামাঞ্চলে একের পর এক ঢালাই রাস্তা হয়ে চলেছে রাজ্যব্যাপী। পথশ্রী প্রকল্প বর্তমানে যথেষ্ট জনপ্রিয় গ্রাম বাংলার মানুষের কাছে। বিগত দিনে বর্ষার জলকষ্ট থেকে মানুষকে নিস্তার দিতে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার 10 নং গ্রাম পঞ্চায়েতের জলচক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ঝাপড়াড়া পর্যন্ত 31,39,038 টাকা ব্যয়ে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হলো। উপস্থিত ছিলেন পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাজারুল রহমান, শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেড়া, অঞ্চলের প্রধান বিজলি ভূঁইয়া সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হওয়ায় যথেষ্ট খুশি এলাকাবাসী।
ভূঁইয়া মহোদয়া উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের পিংলা পঞ্চায়েত সমিতির দুজন আমাদের সদস্য রয়েছেন, আমাদের তনয়াদি রয়েছেন এবং পুষ্পদি রয়েছেন। উপস্থিত আছেন আমাদের জলচক 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব, যিনারা প্রায় অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এলাকার উন্নয়নের জন্য, মোহাম্মদ মহসিন বাবু। এবং উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী আমাদের চণ্ডীদা আছেন, সনুদা আছেন, বাবলুদা আছেন, কার্তিকবাবু আছেন, সরোজবাবু আছেন, আরও আমাদের হামিদবাবু আছেন, আমাদের হরিদা, যিনার অক্লান্ত পরিশ্রমে এই গ্রামের পক্ষ থেকে ইনি এই উদ্যোগটা নিয়ে আজ এতজন মানুষকে এখানে জড়ো করেছেন, রাস্তাঘাটটা দেখাশোনা করছেন। সেই হরিদাকেও পিংলা পঞ্চায়েত সমিতি এবং জলচক 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। উপস্থিত আছেন আমাদের বিবেকবাবু থেকে শুরু করে অন্যান্য পঞ্চায়েত সদস্য সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা রয়েছেন। আর ভিলেজ পুলিশ আমাদের ময়তাবাবু আসছেন এবং বিশেষ করে এই গ্রামের গোকুলচক গ্রামের যে অধিবাসী বৃন্দ আজ ঝাপা এবং ঝাপড়া সংলগ্ন সবংয়ের এলাকার এই যে আমাদের পিংলা ব্লক এবং সবং ব্লকের সংযোগস্থল, বহু আকাঙ্ক্ষিত এই রাস্তা এইখানে।